আপনি কি জানেন, যিনি আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সবচেয়ে বেশি ভালোবাসতেন, তিনিই জীবনের শেষ মুহূর্তে ঈমান না এনে দুনিয়া ছেড়ে চলে গেছেন। এই গল্পটা কেবল ভালোবাসা আর দায়িত্ববোধের নয়, এটা এক গভীর বেদনার আর আল্লাহর হেদায়েতের এক মূল্যবান শিক্ষার গল্প। মাত্র আট বছর বয়সে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পিতা, মাতা ও দাদাকে হারিয়ে চরম অসহায় হয়ে পড়েন। তখনই তার দায়িত্ব নেন চাচা আবু তালেব। চাচা আবু তালেব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসতেন নিজের সন্তানের থেকেও বেশি। একবার তিনি সিরিয়ার উদ্দেশ্যে বাণিজ্য সফরে রওনা দিচ্ছেন। ছোট্ট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু তালেবকে জড়িয়ে ধরলেন। চাচা আর নিজেকে সামলাতে পারলেন না, নিয়ে নিলেন তাকেও। তখন নবীজির বয়স মাত্র নয় বছর। বড় হয়ে যখন নবুয়াত লাভ করেন এবং মানুষকে তাওহিদের দিকে ডাকতে শুরু করেন, তখন কুরাইশের নেতারা রেগে গিয়ে আবু তালেবকে বলেন, তোমার ভাতিজাকে বলো যেন এই সব কথা বলা বন্ধ করে। আবু তালেব প্রথমে তাদের শান্ত করে ফেরত পাঠান, কিন্তু তারা বারবার আসে, হুমকি দেয়। একদিন আবু তালেব নবীজিকে ডেকে বললেন, ভাতিজা, আমার কথাটা একটু ভাবো, নিজের জানটাকেও রক্ষা করো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝে যান চাচা হয়তো আর তাকে রক্ষা করতে পারবেন না। তিনি বলেন, চাচা, যদি তারা আমার ডান হাতে সূর্য আর বাম হাতে চাঁদও তুলে দেয়, তবু আমি আল্লাহর দাওয়াতের কাজ ছেড়ে দেব না। এই কথা বলে নবীজি কেঁদে ফেললেন। চাচা আবু তালেব ভীষণ কাঁদলেন, বললেন, ভাতিজা, যা ইচ্ছা তাই করো, আমি কখনোই তোমাকে শত্রুর হাতে তুলে দেব না। এভাবেই তিনি মৃত্যুর আগ পর্যন্ত নবীজির পাশে ছিলেন, কষ্টে অনাহারে থেকেও। কিন্তু দুঃখজনক ব্যাপার হলো, তিনি কখনো মুসলমান হননি। এই কষ্টটাই নবীজির হৃদয়ে গভীর ক্ষত তৈরি করেছিল। মৃত্যুশয্যায় থাকা আবু তালেবকে নবীজি শেষবার বললেন, চাচা যান, শুধু একবার বলুন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমি আল্লাহর কাছে আপনার জন্য সুপারিশ করব। কিন্তু কাফের নেতারা প্রচারণা দেয়, তুমি কি তোমার বাপদাদার ধর্ম ছেড়ে দেবে? শেষমেশ আবু তালেব বললেন, আমি আব্দুল মুত্তালিবের ধর্মই আছি। নবীজি কাঁদতে কাঁদতে বললেন, আমি আপনার জন্য দোয়া করতেই থাকব যতক্ষণ না আল্লাহ আমাকে নিষেধ করেন। তখনই কোরআনের আয়াত নাজিল হয়, নবী ও মুমিনদের জন্য উচিত নয় মুশরিকদের মাগফিরাত কামনা করবে, যদিও তারা নিকট আত্মীয় হয়। সূরা তাওবা আয়াত নম্বর একশো তেরো।
আরও এক আয়াতে আল্লাহ বলেন, আপনি যাকে ভালোবাসেন তাকে হেদায়েত দিতে পারবেন না, আল্লাহ যাকে চান তাকেই হেদায়েত দেন। সূরা কাসাস আয়াত নম্বর ছাপ্পান্ন। এই ঘটনা আমাদের শেখায় ভালোবাসা অনেক বড় জিনিস, কিন্তু হেদায়েত শুধু আল্লাহরই হাতে। তাই আমাদের উচিত প্রতিদিন আল্লাহর কাছে দোয়া করা, হে আল্লাহ, আমাকে হেদায়েত দিন, হেদায়েতের উপর দৃঢ় রাখুন।